ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পদ্ধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং Ramakrishna ং শিরসা নমামি। নমস্কার। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার নিয়মিত ধারাবাহিক অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রাণারাম ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে প্রতিদিন ঠিক সকাল 7টার সময়। এবং আবারও একটু জানিয়ে রাখা যে যেহেতু কলেজ খুলে গেছে, কর্মজগতের কাজের পরিধি বাড়ছে, আমি জানি না, ভগবানের কাছে আপনারা সকলে প্রার্থনা করুন যাতে এই অনুষ্ঠান দীর্ঘদিন সম্প্রচারিত হতে পারে নির্বিঘ্নে, এবং সকলে আমরা সকলের তরে প্রার্থনা করি, কারণ আমরা আবার সেই নতুন সূর্য দেখার মতন করোনা প্রবাহ যদিও রয়েছে, তবুও একটু একটু সাহস অবলম্বন করে সেই নতুন সূর্য দেখার জন্যে প্রত্যেকেই দৈনন্দিন কর্ম, দৈনন্দিন জীবনে ফিরে আসছি। এবং এই প্রসঙ্গেই আমাদের প্রতিদিনের এই অনুষ্ঠান ঠিক সকাল 7টায়, যদিও বা ভিডিও ট্রান্সমিশন না হয়, অডিও ট্রান্সমিশনের মাধ্যমেও আমরা চেষ্টা করব এই অনুষ্ঠানের সম্প্রচারণ করার। যদি কোথাও ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন, আমি সেই ক্ষমা আগে থেকেই আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আজকে আমাদের এই প্রভাতী অনুষ্ঠানের অনুধ্যানের বিষয় যুক্তিনিষ্ঠ শ্রীরামকৃষ্ণদেব। আমরা শ্রীরামকৃষ্ণদেবকে অবতার, ভগবানের বাবা, এই সমস্ত নানান উপাধি তকমায় ভূষিত করি, কিন্তু ঠাকুর আমাদের প্রাণের দেবতা, হৃদয়ের দেবতা। তিনি আমাদের হৃদয় সাম্রাজ্যের রাজাধিরাজ। এ হেন মানুষটির যুক্তি নিষ্ঠতার দিকটি একটু স্মরণ, যেটি আমাদের যেন রামকৃষ্ণায়ন, যেমন উত্তরায়ণ দক্ষিণায়ন হয়, তেমনি রামকৃষ্ণায়ন এই পর্বের যেন সূচনা করে। ভগবান শ্রীরামকৃষ্ণের এই পূর্ণ জীবন আলোচনা করতে গিয়ে রোমা রোলা খুব সুন্দর একটি কথা বলেছিলেন, the consumption of 2000 years of the spiritual life of 300 million people. 30 কোটি মানুষের 2000 বছরের অধ্যাত্ম সাধনার ফল ভগবান শ্রীরামকৃষ্ণদেব। ম্যাক্স মুলার তাকে বলেছেন মহাত্মন। শ্রী মা শেষ দিনে তাকে বলেছে, না ওগো আমার মা কালী গো কোথায় চলে গেলে? ভৈরবী ব্রাহ্মণীর কাছে তিনি ছিলেন নিত্যানন্দের খোলে চৈতন্য। মথুরানাথের কাছে তিনি একাধারে শিব এবং কালী। স্বামী বিবেকানন্দের কাছে অবতার বরিষ্ঠ, এবং অরবিন্দ বলছেন God manifested in human being, অর্থাৎ মনুষ্য দেহে ঈশ্বরের প্রকাশ। এই প্রত্যেকে ভগবান শ্রীরামকৃষ্ণকে নিজের মতন করে বলেছেন। এমনকি ভক্ত ভৈরব গিরিশের কাছে তিনি ভক্ত বাঞ্ছা কল্পতরু, কিন্তু তিনি আমাদের প্রিয় ঠাকুর, আমাদের জীবন রথের সারথি, আমাদের পরম সখা শ্রীরামকৃষ্ণদেব। ক্রিস্টোফার ইশারউড এই ভগবান শ্রীরামকৃষ্ণের আবির্ভাবকে এক অলৌকিক ঘটনা, ফেনোমেনন বলছেন। এবং অতীতের অবতাররা কেউ রাজা যেমন বুদ্ধদেব এবং রামচন্দ্র, কেউ মহাপণ্ডিত যেমন শঙ্করাচার্য চৈতন্য, কেউ মহাশক্তিশালী এবং বুদ্ধিমান যেমন শ্রীকৃষ্ণ, কিন্তু ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি দিনের চেয়েও দিন, একেবারে গ্রাম্য অপরিশীলিত অশিক্ষিত একজন মানুষ, যার পরনের কাপড়ের ঠিক নেই। ব্রাহ্মদের অনুষ্ঠানে তার উপস্থিতি অপ্রীতিকর এবং অস্বস্তিকর হতে পারে ভেবে তাকে অনুষ্ঠানে যোগ দিতে নিষেধ করা হয়েছিল। এহেন মানুষটি রাত দিন ঈশ্বর প্রসঙ্গ করতেন, উপমার মধ্যে দিয়ে, দৈনন্দিন জীবন চর্চার মধ্যে দিয়ে, গ্রাম্য লোককথার মধ্যে দিয়ে, বিবরণের মধ্যে দিয়ে, শহরে মাজা ঘষা জীবনের মধ্যে দিয়ে সমবেত শ্রোতৃমণ্ডলীকে, আমাদেরকে তিনি জানিয়ে দিয়েছেন জীবনের আসল সত্য কি। সেখানে থাকতেন কে? শিক্ষক মহেন্দ্রনাথ গুপ্ত, ব্রাহ্ম কুলশিরোমণি কেশবচন্দ্র সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, পণ্ডিত প্রবর শশধর তর্কচূড়ামণি, অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসক ডাক্তার মহেন্দ্রলাল সরকার এবং তারুণ্যের তেজদীপ্ত প্রতীক নরেন্দ্রনাথ দত্ত এবং আরো কতজন। অনেকেরই মনে সেই প্রশ্ন ছিল, ঈশ্বর কি আছেন? তাকে কি দেখা যায়? ঈশ্বর দ্রষ্টা পুরুষ কি কেউ আছেন যে ঈশ্বরকে দেখেছেন? এই সমস্তগুলোই কিন্তু যুক্তির প্রশ্ন ছিল। ব্যথিত হৃদয় যেখানে শান্তি পায়, আকুল হৃদয় যেখানে আশ্রয় পায়, মুমুক্ষ হৃদয় যেখানে মুক্তির সন্ধান পায়, এহেন ঠাকুরের জীবন থেকে এই যুক্তির কথা স্মরণ করা খুব কষ্টসাধ্য। 1757 সালে পলাশীর প্রাঙ্গণে ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। বণিকের মানদণ্ড রাজদণ্ড রূপে দেখা দিয়েছিল। ভারত সংস্কৃতির প্রাণ পাখিটি খাঁচায় বদ্ধ হয়ে ছটফট করছিল এই ভিনদেশি সংস্কৃতির প্রভাবে। জগতের মনে দ্বিধা এবং আর্য ধর্ম যে বৈদিক কর্মকাণ্ডের উপর গুরুত্ব দিচ্ছিল, ঠিক সেই রকম পরিস্থিতিতে মানুষ ধীরে ধীরে যুক্তিবাদী হয়ে উঠছিল। ইংরেজি শিক্ষার বাতাবরণের প্রভাবে ইংরেজি সংস্কৃতিতে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছিল, বড় হচ্ছিল এবং ব্রাহ্ম ধর্ম সমাজের এলিট ক্লাসের ধর্ম হয়ে গিয়েছিল। কারণ সাধারণ মানুষের কাছে খ্রিস্ট ধর্ম ঘেঁষা ধর্মের এই নতুন সংস্করণটি পছন্দ হয়নি।
ঠিক এই ঘটনাটি ঘটেছিল সেই যুগে। এবং মধ্যবিত্ত আর নিম্নবিত্ত শিক্ষিত সম্প্রদায়ের মনের খোরাক এই কোনো ধর্ম দিতে পারছিল না। T.S. Eliot খুব সুন্দর করে বলছেন, knowledge of speech but not of silence, knowledge of words and ignorance of the word, all our knowledge brings us nearer to our ignorance. অর্থাৎ আমরা বক্তৃতা জানি কিন্তু নীরবতার অর্থ বুঝি না। আমরা অনেক শব্দ জানি কিন্তু তার গভীর তাৎপর্য বুঝি না। এত জেনেও আমরা অজ্ঞ। কোথায় আমাদের সেই জীবনচর্যা যেখানে সবকিছু হারিয়ে গেছে? বিংশ শতাব্দীর এই সময় যেন ঈশ্বর থেকে যখন আমরা দূরে সরে যাচ্ছিলাম, ঠিক সেই সময় ভগবান শ্রী রামকৃষ্ণদেব এলেন। এসে কি করলেন? প্রথম তিনি আমাদের হারিয়ে যাওয়া ঈশ্বরকে ফিরিয়ে দিলেন। ঈশ্বর আমাদের হারিয়ে গিয়েছিল, ঈশ্বরকে নতুন করে খুঁজে দেননি। ঈশ্বর আমাদের ভেতরে ছিল। কোথাও এই সংস্কৃতির প্রভাবে অপসংস্কৃতি, এই শিক্ষা, এই নলেজ, এই পাশ্চাত্য সভ্যতায়, এই ধর্মের দ্বন্দ্বে আমরা হারিয়ে ফেলছিলাম। ভগবান শ্রী রামকৃষ্ণদেব স্বর্গ থেকে এসে যেন আমাদের এই হারিয়ে যাওয়া ঈশ্বরকে ফিরিয়ে দিলেন। তার দৈনন্দিন জীবন চর্যার মধ্যে দিয়ে তিনি অবহেলিত অধ্যাত্ম সংস্কৃতিকে পুনরায় প্রতিষ্ঠিত করলেন। সেটি আমাদের পরম লাভ, পরম সৌভাগ্যের ব্যাপার হলো। ঐশ্বর্যের দম্ভ, শিক্ষার গর্ব এবং তথাকথিত বংশের কৌলিন্য তার ছিল না। তাই তিনি জনগণের হৃদয়ের অধীশ্বর হতে পেরেছিলেন। কে মানুষের মনের রাজা হয়? যার অনেক টাকা থাকে, যার অনেক শিক্ষা থাকে, যার অনেক বংশ গৌরব থাকে? না, যার এগুলো থাকে না, বা বলা যায় যার এগুলো অন্যভাবে থাকে, এই জ্ঞান, এই শিক্ষা, এই ঐশ্বর্য, এই গৌরব, তাকেই জনগণ তাদের হৃদয় সাম্রাজ্যে রাখেন। ভগবানের দ্বিতীয় অবদান ছিল এই তদানীন্তন যুক্তিবাদের দোহাই দিয়ে যারা ধর্মের নামে অনাচার করত তাদের বিরুদ্ধে তিনি সংগ্রামে নেমেছিলেন। এবং সেই সংগ্রামের হাতিয়ার কি ছিল শ্রীরামকৃষ্ণের? সত্যনিষ্ঠ জীবন। ভগবান অন্য কিচ্ছু এবারে করলেন না, বরঞ্চ তিনি যেটা করলেন, জীবন দিয়ে দেখিয়ে দিলেন সত্যকে কত গভীরভাবে আঁকড়ে ধরা যায়। আমরা হামেশাই ছোটখাটো অনেক কথা বলি, তারপর সেগুলো ভুলে যাই। এই ধরুন আমি কাল ফোন করব, আমি আপনার সাথে কথা বলবো, বললাম না, সত্য থেকে বিচ্যুত। হয়তো আমরা অনেক বৃহৎ সত্য অনেক সময় পালন করছি, কিন্তু ছোটখাটো সত্য আমাদের পালন করতে হবে। ঠাকুরের জীবনকে যদি অনুসরণ করি, যদি দেখি যাকে যতটুকু বলার কথা দিয়েছি সেটুকু পালন করা, আমরা করি না, সেটাই আমাদের কাছে বারবার ফিরে ফিরে আসে নানান দুঃখ কষ্টের মধ্যে দিয়ে, আমরা সেটা ধরতে পারি না, বুঝতে পারি না। তাই ঠাকুর খুব সহজ হাতিয়ার করেছিলেন তার জীবনকে।
যে মধ্যযুগে আমরা কবীরকে, দাদুকে, মীরাকে দেখেছিলাম, ঠিক শ্রীরামকৃষ্ণদেব ধর্মকে পুঁথির গণ্ডি থেকে মুক্তি দিয়ে যুক্তিবাদ এবং প্রগতির মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিলেন। সমাজের বুদ্ধিজীবীরা যখন বলেছিলেন হিন্দু ধর্ম পৌত্তলিক, তিনি বুঝিয়ে দিয়েছিলেন যে ধর্ম অনুশীলনের প্রথম ধাপে পুতুলের মধ্যে মহৎ ভাব আরোপ করাই মনঃসংযোগ এবং অনুশীলনের সাহায্যের উপায়। অর্থাৎ প্রথম তো মনটাকে জমাতে হবে, প্র্যাকটিস করতে হবে। তাই এই পৌত্তলিকতা অর্থাৎ পুতুলের মধ্যে দিয়েই সেটি করতে হবে এবং ধাপে ধাপে সেই মৃন্ময়ী মূর্তি চিন্ময়ী হয়ে ওঠে। তাই ভাবাশ্রয়ী মূর্তি পুজোর মধ্যে দিয়ে মানুষের আধ্যাত্মিক প্রগতি যে সম্ভব, যে পূজা সম্ভব, সেই পূজা যে মূর্তি পূজা কখনো নিন্দনীয় নয়, হতে পারে না। শ্রী রামকৃষ্ণ যুক্তিনিষ্ঠ সহায় তার জীবন দিয়ে, তার ব্যবহার দিয়ে, তার পূজা পদ্ধতির মধ্যে দিয়ে, তার মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপে প্রকাশের মধ্যে দিয়ে জগতের কাছে উন্মোচিত করে দিয়েছিলেন। এবং তৃতীয়ত, তিনি কেবলমাত্র শাস্ত্রাশ্রয়ী হননি, যে সত্য তিনি পরীক্ষা করেছেন, পরীক্ষার মধ্যে উপলব্ধি করেছেন, সেই সত্যের তিনি বাংময় প্রকাশ করেছেন। এবং তার উপলব্ধি এবং অনুভূতির নিরিখে যাচাই হয়নি, কিন্তু শাস্ত্রে লিখিত শাস্ত্রোক্ত নির্দেশ তিনি কদাচিৎ উল্লেখ করেছিলেন। এবং তার জীবনচর্যার অন্যতম নীতি হচ্ছে মন এবং মুখ এক করা, অর্থাৎ মনের মধ্যে যা উপলব্ধি সেইটাই মুখে আনা। ঐতরেয় উপনিষদেও সেই একটি কথা রয়েছে, ওং বাং মে মনসি প্রতিষ্ঠিতা মনমে বাচি প্রতিষ্ঠিতাম, অর্থাৎ আমার বাক্য আমার মনে প্রতিষ্ঠিত হোক, আমাদের মন বাক্যে প্রতিষ্ঠিত হোক। এটি তার তৃতীয়। চতুর্থ, তার যুক্তিনিষ্ঠা সত্যকে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রমাণ করার একটা প্রবণতা। পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ শ্রীম সমীপে বইতে একজন ইংরেজ গণিত অধ্যাপকের কথা উল্লেখ করেছেন, যেখানে তিনি স্বামী চেতনানন্দজিকে বলেছিলেন, I like Sri Ramakrishna because of two reason. কেন শ্রী রামকৃষ্ণ ভালোবাসি? দুটি কারণে। First, Sri Ramakrishna always speaks rationally. Shri Ramakrishna সর্বদা যুক্তি দিয়ে কথা বলেন। এবং secondly, he is expert in problem solving. To solve any social or personal problems he used to tell a story which lead to the solution. তিনি একটা গল্প বলতেন, যে গল্পের মধ্যে দিয়ে যেন বাস্তব জীবনের সমস্যার সমাধান করে দিতেন। অর্থাৎ ওই অধ্যাপক বলছেন, শ্রীরামকৃষ্ণকে পছন্দ করি দুটি কারণে, কারণ তিনি যুক্তিনিষ্ঠ এবং দ্বিতীয়ত তিনি সমস্ত সামাজিক ব্যক্তিগত সমস্যার সমাধানের জন্য একটি করে গল্প বলতেন, যে গল্পের মধ্যেই সূত্র থাকত। এবং ইংরেজ অধ্যাপক বলেছেন বলেই তাকে যে যুক্তিবাদী বলে মেনে নিতে হবে তা কিন্তু নয়। ব্রাহ্ম কুলশিরোমণি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে সরাসরি তিনি প্রশ্ন করেছিলেন, কে না নরেন্দ্রনাথ, যে আপনি কি ঈশ্বর দেখেছেন? তিনি এড়িয়ে গিয়ে বলেছেন, তোমায় দেখছি যোগীর চোখ, সাধনা করো ফল পাবে, এই সমস্ত। কিন্তু ঠাকুর বলেছিলেন, হ্যাঁ দেখেছি।
তোমার থেকেও স্পষ্ট করে দেখেছি। এবং সেখানে বলে থামলেন না, আরো বললেন যে যদি তুমি চাও তাহলে তোমাকেও দেখাতে পারি। অর্থাৎ ঈশ্বর দর্শন ব্যক্তি মানুষের বা ব্যক্তি বিশেষের মানস প্রক্ষেপ নয়, ঈশ্বর দর্শন ব্যক্তি নিরপেক্ষ বৈজ্ঞানিক সত্য। অর্থাৎ ঈশ্বর আছেন, এই অবজেক্টিভ রিয়ালিটি তাকে দেখতে পাওয়া যায় এবং সেই দেখার জন্য মন তৈরি করতে হয়, সাধনা করতে হয় এবং সেইটি নিজের আয়ত্তের দ্বারা করা সম্ভব এবং ঈশ্বর দর্শন একেবারেই করে ঈশ্বর লাভ করা যায়। তাই ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য ঈশ্বর লাভ। এই যে যুক্তিবাদী বিচার বিবেচনাগুলো ভগবান করছেন শ্রীরামকৃষ্ণদেব, তার জন্য মনের কতগুলো গুণ থাকা দরকার। কে যুক্তি দিয়ে কথা বলতে পারে, কে যুক্তিনিষ্ঠ হয়, লজিক কিভাবে ডেভেলপড হয়, মন থেকেই তো। সেজন্য কিছু অপরিহার্য শর্ত দরকার হয়। কি শর্ত? না মন স্বচ্ছ হবে, মন সরল হবে, মন সত্যাশ্রয়ী হবে, সদাসৎ বিচারনিষ্ঠ হবে, সংস্কার মুক্ত হবে। এই পাঁচটা জিনিস দরকার। অর্থাৎ পাঁচটা দন্তের সবার: স্বচ্ছ, সরল, সত্যাশ্রয়ী, সদাসৎ বিচারনিষ্ঠ এবং সংস্কার মুক্ত। এবং সেইটি যেন যুক্তিবাদের একটা স্তম্ভ, এই পাঁচটা স্তম্ভ বলা হচ্ছে। শ্রীরামকৃষ্ণদেবের সমগ্র জীবনই এই যুক্তিবাদের আদর্শ প্রয়োগ ভূমি। কেন? শ্রীরামকৃষ্ণের জীবন দেখুন স্বচ্ছ, সরল, সর্বদা তিনি সত্যকে আশ্রয় করে রয়েছেন, সদা সর্বদা সদাসৎ বিচার করছেন এবং সংস্কার মুক্ত। এবং সেই জন্য সর্বধর্ম সাধনের মধ্যে দিয়ে তিনি সর্বধর্ম সার বস্তুকে যেন নিয়ে এলেন, সেটাও একটা যুক্তিবাদের পরাকাষ্ঠা। সর্বধর্ম অনুশীলনের পরেই তিনি এই সত্যে উপনীত হয়েছিলেন, যত মত তত পথ। তার পরীক্ষার ধারা, তার মননের মৌলিকতা, তার যুক্তিবাদের অভিনব প্রয়োগ এক শাশ্বত সত্যের সন্ধান দিয়েছিল। সেই সন্ধান কি? না মানুষের রুচি, প্রবৃত্তি, অধিগত সংস্কার ও মানসিক কাঠামোর উপর নির্ভর করে সে কোন ধর্মের ধারাকে অনুশীলন করবে। অর্থাৎ আমি চাপিয়ে দেবো না, কোনো মানুষ কোন ধর্মপথে যাবে, কোন ধারাকেও সে অনুসরণ করবে, সেটি বলার জন্য মানুষের রুচি দরকার, মানুষের প্রবৃত্তি দরকার। যদি ধর্মের দিকে রুচি না থাকে, টেস্ট না পায়, তাহলে লাভ নেই। প্রবৃত্তি, অধিগত সংস্কার এবং মানসিক কাঠামো, এছাড়া কোনো উপায় নেই। একনিষ্ঠ হয়ে সেই পথ অনুসরণ করলে পথের শেষে পরম সত্যকে পাওয়া যায়। নান্য পন্থা বিদ্যাতে আয়নায়। এবং সেই জন্য তার স্বভাব সিদ্ধ সাধারণ উপমা ছিল যত মত তত পথ। যেমন এই কালীবাড়িতে আসতে গেলে ঠাকুর উপমা দিচ্ছেন, কেউ নৌকায় আসে, কেউ গাড়িতে আসে, কেউ বা পায়ে হেঁটে আসে। সেই রকম ভিন্ন ভিন্ন মতের দ্বারা ভিন্ন ভিন্ন লোকের সচ্চিদানন্দ লাভ হয়। যেমন জল এক পদার্থ, দেশ কাল পাত্র ভেদে তার অন্য অন্য নাম হয়। বাংলাদেশে জল বলে, হিন্দিতে পানি বলে, ইংরেজিতে ওয়াটার বলে। এইটি জানিয়ে দিচ্ছেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব।
এবং প্রত্যেকেই আমরা অর্থ উপার্জন করি নানান কর্মের মাধ্যমে। সেই কর্মের বিনিময়ে যে পরিমাণ অর্থ উপার্জন হয় তার দ্বারাই সংসার নির্বাহ হয়। তাই এই কৃতকর্মের যে প্রান্তীয় সুবিধাভাগী ভোগী, তারা এক ধরনের সামাজিক মানুষ, যাদের অহংকার থাকে অনেক সময়, এবং সংসারে থাকতে গেলে তাই আমরা কর্মকে ত্যাগ করতে পারি না। এবং এই সুবিধা ভোগ দেখলে অনেক সময় আমাদের এই দাতা গ্রহিতা একটা অহংকারের বীজ তৈরি হয়, যে আমি কাজটা করলাম, ও বেনিফিট নিয়ে গেল। কিন্তু সবসময় থাকে, আমি যে কাজই করি না কেন তার একটা এন্ড বেনিফিশিয়ারি থাকবেই, সে কিছু না করেই কিছু পেয়ে যাবে। সেই জন্য বারবার স্বামী বিবেকানন্দ যে নব্য বেদান্তের সূচনা করেছিলেন, সেখানে বারবার বলা হয়েছে ওয়ার্ক is worship. ঠাকুরের এই সেবা ভাবটির পরিপুষ্টি সাধন, আত্মীকরণ, অ্যাসিমিলেশন এবং অনুশীলন আমাদের জন্য প্রয়োজনীয়। রানী রাসমণির জামাতা মথুরনাথের সঙ্গে শ্রী রামকৃষ্ণদেব বৈদ্যনাথে গিয়েছিলেন তীর্থ দেখতে। সেখানে গিয়ে দেখলেন দীন দরিদ্র কঙ্কালসার মানুষ। ঠাকুর মথুরকে একেবারে পেরাপেরি করলেন যে এদের সকলকে এক মাথা করে তেল দাও, ভরপেট খাওয়াও এবং একটা করে কাপড় দিতে হবে। মথুরবাবুর মাথায় হাত পড়ে গিয়েছিল যে কি করে এত অর্থ হলে আমরা গয়া এবং বেনারসে গিয়ে কি করে তীর্থের খরচ করব। ঠাকুর বললেন, রইল তোমার তীর্থ। কোনো ওজোর আপত্তি মথুরনাথের টেকে নেই। শ্রী রামকৃষ্ণদেব সেইখানে একেবারে গ্যাঁট হয়ে বসেছিলেন। তার এই বিদ্রোহী মূর্তি আসলে সমাজ সচেতনতার পরিচয় দিয়েছিল। যুক্তি ছিল যে তীর্থে গিয়ে আমাদের সুবিধের জন্য অনেক গয়া বেনারসে গিয়ে খরচ করবে, আর এই মানুষগুলোকে কে দেখবে? সেজন্য শরীর চলে যাওয়ার আগেও ঠাকুর সেই যুক্তিনিষ্ঠ মন নিয়ে শ্রী শ্রী মাকে বলেছিলেন, আমি চলে গেলে তুমি কামার পুকুরে ফিরে যাবে, শাক বুনবে, খাবে, কারুর কাছে হাত পাতবে না। নিষ্করুণ আর্থসামাজিক পরিস্থিতিতে নিজের দারিদ্র্যকে স্বীকার করে নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকার মন্ত্র শ্রী শ্রী মাকে দিয়েছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব। মাথা উঁচু করবে, কারুর কাছে হাত পাতবে না। আচার্য শঙ্কর সেইটি মোহমুদ্গরে বলছেন, জল্লভাসে নিজ কর্ম পাত্যং বিত্তং তেন বিনোদয় চিত্তম, অর্থাৎ নিজের শ্রম দিয়ে উপস্থিত বিত্তে চিত্তের সন্তোষ প্রয়োজন। এই সর্বগ্রাসী ভোগবাদী পরিবেশ, যেখানে এজ অফ কনজিউমারিজম রয়েছে, যতই সামর্থ্য যতই দিন হোক না কেন, ওই আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকার মন্ত্র শ্রীরামকৃষ্ণদেব যেন দিয়ে যাচ্ছেন। এবং সেই জন্য শ্রীরামকৃষ্ণদেব সহজাত যুক্তির মধ্যে দিয়ে ভারতবাসী এবং আধুনিক বিশ্বের সকলের কাছে উপহার দিচ্ছেন সত্য এবং পবিত্রতার প্রতিমূর্তি, শান্তি এবং আনন্দ সমৃদ্ধ একটা জীবন মডেল, এবং সর্বোপরি জন্মসূত্রে তিনি ভারতীয়, কিন্তু ব্যাপ্তিতে তিনি বিশ্বজনীন। এই সকলের মধ্যে ছড়িয়ে পড়া যুক্তিনিষ্ঠ মনই সকলকে রিচ করতে পারে।
সকলকে শান্তি দিতে পারে, কারণ তার একটা লজিক্যাল মাইন্ড দিয়ে সে যে কোনো জিনিসটার পর্যালোচনা করতে পারে এবং সলিউশন দিতে পারে। এবং সেই জন্য বারবার শ্রী চৈতন্যদেবকে যদি সেলির স্কাইলার্ক বলা হয়, তাহলে শ্রী Ramakrishna ওয়ার্ডসওয়ার্থের ভাষায় true to the kindred points of the heaven and home, অর্থাৎ স্বধামে যিনি প্রকৃত অর্থে প্রতিষ্ঠিত। এবং সেই জন্য ভারত চেতনার গভীর মর্মমূলে শ্রীরামকৃষ্ণের এই যুক্তিনিষ্ঠা যেন কাজ করেছিল। সমগ্র মানব জাতির আধ্যাত্মিক রূপান্তর, এইটাই ভারতীয় জীবন সাধনার মূল মন্ত্র, ভারতের চিরন্তন সঙ্গীতের মূল সুর, ভারতীয় সত্তার মেরুদণ্ড। তুর্কি, মোগল, ইংরেজ কারুর শাসনকালেই ভারত এই জীবন সাধনা থেকে, এই আদর্শ থেকে কখনো বিচ্যুত হয়নি, সেটি যেন ঠাকুর বুঝিয়ে দিয়েছিলেন। এবং সেই জন্য পরবর্তীকালে আমরা পাই ভারতীয় জাতীয় জীবনের আদর্শ ত্যাগ এবং সেবা। প্রত্যেক ভারতবাসীর আর্থিক এবং পারমার্থিক প্রগতির জন্যেই এই দুইটি ভাব দরকার। সেজন্য ঠাকুরের স্মরণ মনন শুধু নয়, আমাদের বারবার এটি মনে রাখতে হবে, আজকের এই ভোগবাদী যুগেও ভারত আমাদের দেখাচ্ছে যে ভারতের ইতিহাসে কেউ এমন একটা যুগ কোনোদিন দেখিয়ে দেয়নি যেখানে যুগে যুগে সমগ্র জগৎকে আধ্যাত্মিকতা দ্বারা পরিচালিত করতে পারে এমন মহাপুরুষের অভাব ছিল। ভারতের কার্যপ্রণালী আধ্যাত্মিক, সে কাজ রণবাদ্য বা সৈন্যবাহিনীর অভিযানের দ্বারা হয়নি। ভারতের প্রভাব চিরকাল পৃথিবীতে নিঃশব্দ শিশির পাতের মতন সকলের অলক্ষ্যে সঞ্চারিত হয়েছে। আর ঠাকুর আমাদের জীবনে দেখিয়ে দিয়ে গেছেন সেই অনুশীলন, যুক্তির দ্বারা সেই অনুশীলন, সেটি হচ্ছে চারটি দন্তেস্ব। সত্যকে আশ্রয় করতে হবে, সত্যই কলির তপস্যা। সহ্য করতে হবে, স স স, সহ্য করো, সহ্য করো, সহ্য করো। যে সয় সে রয়, যে না সয় সে নাশ হয়। আস্তিক্য বুদ্ধিতে আমার সুখ এবং দুঃখ উভয়কেই বরণ করে নিতে হবে। তিন, সংযত হয়ে সংসার করতে হবে। সংসারেও যত মত তত পথ, এই মেনে চলতে হবে। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে অচ্ছেদ্য বন্ধন থাকবে, পিতা পুত্রের মধ্যে বিবাদ হবে না, সংসারই হয়ে উঠবে সাধনার তপবন। তাই চাই বাক্যে সংযম, কর্মে সংযম, মননে সংযম, আকাঙ্ক্ষায় সংযম, জীবন চর্যায় সর্বক্ষেত্রেই সংযম। অর্থাৎ সত্য, সহ্য, সংযম এবং চতুর্থ হচ্ছে সেবা। সংসারের সব কাজের মধ্যে সেবার ভাবটাকে রাখা, সব কাজের এন্ড প্রোডাক্টটা হচ্ছে এই সেবা। নিষ্ঠার সঙ্গে সমস্ত কর্মের মধ্যে দিয়ে এই সেবা সচেতনতাকে জাগ্রত করা।
এবং আমাদের প্রত্যেক দিন তাই ঠাকুরের ওই কথা, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য, সেটিকে স্মরণ করা। কিন্তু মনে রাখতে হবে, সত্য, সহ্য, সংযম এবং সেবা, এইটি যুক্তিনিষ্ঠ শ্রীরামকৃষ্ণের আজকের যুগের চলার মহামন্ত্র। সংসার যেখানে ভেঙে যাচ্ছে, পরিবার যেখানে ভেঙে যাচ্ছে, সমাজগুলো যেখানে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, যেখানে আমরা একজন মানুষ আরেকজন মানুষের থেকে মানসিকভাবে দূরে চলে যাচ্ছি, তার কারণগুলোর যদি পোস্টমর্টম করি, বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় সেখানে হয় সত্যের অভাব, নইলে সহ্যের অভাব, নইলে সংযমের অভাব, নইলে ওই সমস্ত সেবার অভাব। শাশুড়ি বৌমার জন্য রান্না করছে, বলছে কেন করব, ওই সেবার ভাব নিয়ে। বৌমা শাশুড়ির গা টিপে দিচ্ছে, বলছে কেন করব। পিতা পুত্রের ক্ষেত্রে এর মত ওর মত না হলেই ঝগড়া হচ্ছে। কথায় কথায় আমরা এখানে আছি, ফোনে বলে দিচ্ছি মিথ্যে কথা। দেখুন প্রতিদিনের জীবনে সকাল থেকে এটি হচ্ছে, সকাল থেকে আমরা মিথ্যে কথা বলছি, সত্য নেই। সকাল থেকে আমরা ওকে সহ্য করতে পারছি না, তোমার কলের ড্রেন কেন আমার কলের ড্রেনের দিয়ে চলে যাচ্ছে। সকাল থেকে আমাদের পরস্পরের মধ্যে সংযম নেই। ঘুম থেকে উঠে যা মনে হচ্ছে খেয়ে নিচ্ছি, সন্ধেবেলায় যা মনে হচ্ছে খেয়ে নিচ্ছি, এবং সর্বশেষ ওই এন্ড প্রোডাক্ট আমরা সেবাটা দিতে পারছি না। কেন? আমাদের মনটাই তৈরি করতে পারিনি। সেজন্য ধর্মের পথে যেতে গেলে প্রথম মন দরকার, অভিরুচি দরকার, অনুশীলন দরকার। ঠাকুর যুক্তিনিষ্ঠ মন দিয়ে তার প্রয়োগ করলেন নিজের জীবন দিয়ে। এমন ঠাকুর দুর্লভ। সেজন্য বারবার বলা হয়, সীমা কে বিচ মে অসীম দেশ কা কোন অতিথি আয়া রে, কোন অতিথি আয়া। ওই অসীম থেকে এই সীমায়িত জগতের মধ্যে তিনি এলেন, দেখিয়ে দিলেন, বলে গেলেন, হয়ে গেলেন, করে চলার জন্য আহ্বানটিও দিলেন। নমস্কার, ধন্যবাদ।